বর্তমান সময়ের আলোচিত সমালোচিত ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে ঝিনাইদহের প্রতিচ্ছবি ঝিনাইদহ টিভির বিশেষ অনুষ্ঠান সামসময়িক সমাচার। আপনাদের সাথে আছে আমি রিজভী আমিন। একটু বলি, উল্লেখ্য, কালীগঞ্জের অগ্রণী ব্যাংক শাখার সম্প্রতি জাল জালিয়াতের মাধ্যমে সাবেক শাখা ব্যবস্থাপক শৈলেন্দ্রনাথ বিশ্বাস, ক্রেডিট কর্মকর্তা আব্দুল সালাম ও মাঠ সহকারী অস্থায়ী আজির আলী অসংখ্য কৃষকের নামে ঋণ তুলে আত্মসাৎ করার খবর পত্রিকায় প্রকাশিত হওয়ার পর সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ দুর্নীতির প্রমাণ পেয়ে দুইজনকে সাময়িক বরখাস্ত ও একজনকে অব্যাহতি প্রদান করেছেন। এরপর দুর্নীতিবাজ আব্দুল সালাম ও আজির আলী ঝিনাইদহের সিনিয়র সাংবাদিক আসিফ কাজল ও শাহরিয়ার আলম সোহাগের নামে পাঁচশো ও পাঁচশো এক ধারার মিথ্যা মামলা দায়ের করেন। এই মিথ্যা মামলা দায়ের করাই কিন্তু আমরা দেখে আসছি আজকে কয়েকদিন ধরেই ঝিনাইদহে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ হয়ে আসছে। এর মধ্যে কালীগঞ্জে আজকেও কিন্তু ঝিনাইদহ সদরে ঝিনাইদহের মুজিব চত্বর এবং মহেশপুর প্রেস ক্লাব মহেশপুরের আয়োজনে এবং শৈলকুপাতে কিন্তু এই মুহূর্তে মানববন্ধন চলছে, প্রতিবাদ সমাবেশ চলছে। এই আলোচিত ঘটনাকে নিয়ে আজকে আমাদের সামসময়িক সমাচার। এই সমাচারে আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে আছেন দৈনিক নবচিত্র পত্রিকার বার্তা সম্পাদক আসিফ কাজল ও দৈনিক যুগান্তর পত্রিকার কালীগঞ্জ প্রতিনিধি শাহরিয়ার আলম সোহাগ। আহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঝিনাইদহ টিভিতে। কেমন আছেন?
আমরাও অভিনন্দন জানাচ্ছি ঝিনাইদহ টিভি। ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহ বর্তমান যে ঘটনা ঘটছে এই ব্যাপারটা নিয়ে আমরা লাইভে আমরা চেয়েছিলাম দুই পক্ষকে আনার জন্য, কিন্তু তাদের সাথে আমরা যোগাযোগকে সম্ভব হয়নি, যার কারণে আনতে পারিনি। তবে আপনাদের কাছে আমরা শুনতে চাই ঘটনার বর্ণনা, ঘটনার অন্তরালের বর্ণনাটা আমরা শুনতে চাই আজকে যারা আমাদের ঝিনাইদহ টিভি যারা দর্শক আছে, যারা দেখছে, তাদের উদ্দেশ্যে আমরা প্রথম থেকে শুনতে চাই ঘটনা কি ছিল।
আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে ঝিনাইদহ টেলিভিশন, ঝিনাইদহ টিভি এরকম একটা সমসাময়িক ঘটনার উপরে তাৎক্ষণিকভাবে যে লাইভ প্রোগ্রামের উদ্যোগ নিয়েছে, এই জন্য আমি এর প্রধান নির্বাহী যেনারা আছেন, যিনি বিশেষ করে আমার ছোট ভাই রিজভী আমিন এবং এর সাথে সংশ্লিষ্ট কলা কুশলীদের আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আমার পত্রিকা দৈনিক নবচিত্রের পক্ষ থেকে। তো কালীগঞ্জের যে ঘটনাটা ঘটেছে এটা আসলে একটা চলমান রাষ্ট্রের যে লুটপাট, মানে লুটপাটের যে চলমান একটা দৃশ্য, মানে এখানে সরকারের সরকার আমাদেরকে ভালো করার উদ্যোগ নিচ্ছে, কিন্তু যে যারা এই দায়িত্ব, যে দায়িত্বগুলো মাঠ পর্যায়ে পালন করছে তারা যথাযথভাবে পালন করতে পারছে না, বরঞ্চ তারা নিজের স্বার্থ, নিজের স্বেচ্ছাচারিতা, দুর্নীতিতে জড়িয়ে পড়ছে।
হুম হুম হুম
সেইগুলোর একটা বিন্দু কিঞ্চিত মাত্র তথ্য আমরা তুলে ধরেছি দৈনিক নবচিত্র, দৈনিক যুগান্তর সহ বিভিন্ন মিডিয়ায়। তো আপনি দেখেছেন যে এখানে লোন দিয়েছে অনেক মৃত ব্যক্তির নামে, অনেক প্রবাসীর নামে, অনেক ব্যবসায়ীর নামে, কিন্তু তারা সে লোন পায়নি।
হুম
সেই লোনগুলো তারা ব্যাংকের কর্মকর্তারা জাল ভোটার আইডি, তাদের ছবি ম্যানেজ করে এবং লোন তুলে এগুলো বিক্রি করেছে, এই লোন তুলে আত্মসাৎ করেছে।
করেছে।
তো আমার মনে হয় আমার যুগান্তরে যিনি আছেন, প্রথম তো ফাইন্ড আউট করেছে কালীগঞ্জের সাংবাদিকরাই।
হুম হুম
তো আমি তারা একের পর এক ফলো আপ নিউজও করেছে, তো আমার থেকে তারা বেশি ভালো বলতে পারবে, কেননা তারা তো গ্রাসরুটে কাজ করেছে, বাড়ি বাড়ি গেছে, কার কার লোন আদায়, কার কার নামে লোন তুলেছে, কে আত্মসাৎ করেছে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো, তাহলে আমরা শখ ভাইয়ের কাছে জানতে চাইবো। আহ কালীগঞ্জ যুগান্তর প্রতিনিধি শাহজাহান আলম শখ, আপনার কাছে একটু জানতে চাইবো ঘটনার অন্তরালিক কিছু বর্ণনা।
ধন্যবাদ ঝিনাইদহ টিভিকে এত সুন্দর লাইভ প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য। আর ঝিনাইদহ টিভির প্রধান নির্বাহী সহ কলাকুশলী সবাইকে আমার দৈনিক যুগান্তরের পক্ষ থেকে শুভেচ্ছা। গত সাতাশ তারিখে প্রথম দৈনিক যুগান্তরের নগর মহানগর পেজে কালীগঞ্জের অগ্রণী ব্যাংকের ভুয়া ঋণের ঋণ জালিয়াতি নিয়ে একটা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন হয় এবং এরই পরিপ্রেক্ষিতে নিউজ প্রকাশের পরের দিন আঠাশ তারিখে দুই কর্মকর্তা সাবেক ব্যবস্থাপক শৈলেন কুমার এবং অফিসার ক্যাশ আব্দুল সালামকে সাময়িক বরখাস্ত করা হয় এবং অস্থায়ী মাঠ সহকারী আজির আলীকে অব্যাহতি প্রদান করা হয়, যেহেতু সে অস্থায়ী পদে চাকরি করে।
হুম হুম হুম
আসলে যখন একটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরখাস্ত করে, নিশ্চয়ই তাদের কাছেও কোনো এভিডেন্স ছিল। শুধু আমাদের নিউজের উপরে যে হচ্ছে তাদেরকে বরখাস্ত করা হয়েছে এমনটি নয়, তাদের কাছেও এমন অভিযোগ ছিল এবং তারা তদন্তে এমন প্রমাণিত হয়েছে যে আসলে মৃত ব্যক্তিদের নামে ঋণ দেওয়া হয়েছে, ঋণ জালিয়াতি করা হয়েছে। গত তিন বছর আগে মারা গেছে পুকুরিয়া গ্রামের আব্দুল মালিক, গত ছয় মাস আগে তার ঋণ রিনিউ হয়েছে, ঋণ হয়েছে।
হুম মানে তার নামে ঋণ হয়েছে।
আসলে সুনির্দিষ্ট যে অভিযোগগুলো এবং পত্রিকায় যে তথ্যগুলো দেওয়া হয়েছে, পত্রিকার নিউজের তথ্যগত কোনো ভুল বা তথ্যগত কারণে কিন্তু আমাদের দুজনের নামে মামলা করা হয়নি।
হুম
তারা স্পষ্টভাবে মামলার যে এজাহারে উল্লেখ করেছে তাদের মানহানি হয়েছে, নিউজ প্রকাশে তাদের মানহানি হয়েছে, কিন্তু তাদের তথ্যগত কোনো ভুল কিন্তু তারা ধরতে পারেনি একটা বিষয়।
এজাহারে। হুম
এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, এটাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু,
হ্যাঁ, আমরা কিন্তু দেখেছি ঝিনাইদহের কালীগঞ্জ অগ্রণী ব্যাংক থেকে লাখ লাখ টাকা লুট, ম্যানেজার ও ক্যাশ অফিসার সহ তিনজনের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে। আমরা এই বিষয়টা একটু জানতে চাইবো।
এটা হচ্ছে কেন্দ্রীয় তাদের যে প্রধান কার্যালয় সেখান থেকে একটা চিঠি স্থলবন্দর, বিমানবন্দর এসব শাখায় তারা চিঠি দিয়েছে, তারা যেন দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, তারা যেন এই দেশ থেকে পালাতে না পারে, হয়তোবা তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করবে, এই জন্য তাদেরকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
হুম
এবং এটা গতকাল আমরা পেয়েছি। এবং এটা সংশ্লিষ্ট কালীগঞ্জ অগ্রণী ব্যাংক শাখার ব্যবস্থাপককে এই চিঠি দেওয়াটা চিঠি দেওয়া হয়েছে
আপনার প্রথম কত তারিখে এই নিউজটা প্রকাশিত করেন?
গত সাতাশে অক্টোবর।
সাতাশে অক্টোবর।
সাতাশে অক্টোবর দৈনিক যুগান্তরের তিন নম্বর পাতায় এই নিউজটা প্রকাশিত হয়
প্রথম কোথায় প্রকাশিত হয়?
দৈনিক যুগান্তরে।
দৈনিক যুগান্তরে।
জি,
তারপরে আচ্ছা, আমরা একটু আহ আসিফ কাজল ভাইয়ের কাছে যাব। আমরা জানতে চাইবো বর্তমান কি অবস্থা মামলাটার।
আসলে এখানে একটু আমি বিশ্লেষণ ব্যাখ্যা করি যে আসলে মামলা পর্যায়ে পর্যায়ভুক্ত হতে এখনো অনেক দিন, যেহেতু তারা একটা অভিযোগ বিজ্ঞ আদালতে দিয়েছেন।
হুম হুম
কি দিয়েছেন? যে তাদের মানহানি হয়েছে, একজনের দশ লাখ টাকার মানহানি হয়েছে, আর একজনের দশ লাখ টাকা মানহানি হয়েছে।
হুম
মান থাকলে হানি হতেই পারে, তো তারা তিনাদের মানহানি হয়েছে, মানহানির কারণে তারা অভিযোগ দিয়েছে কোর্টে।
হুম হুম
কোর্ট সেটা পুলিশকে তদন্তের জন্য দিয়েছে যে ওসি কালীগঞ্জ, যে আপনি একটা তদন্ত করে দেখেন যে আসলে কি অবস্থা।
হুম
তো আমাদের এই কেসে কিন্তু এক নম্বর আসামি কালীগঞ্জ অগ্রণী ব্যাংকের ম্যানেজার নাজমুস সাদাত। তো তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি তদন্তাধীন একটা বিষয় কেন সাংবাদিকদের কাছে ডিসক্লোজ করেছে। তো মামলার বাদীরা হয়তো জানেন না যে এখন তথ্য প্রবাহের যুগ, এখন কিন্তু তথ্য আটকে রাখার ক্ষমতা নেই।
হুম
বর্তমান সরকার এই সেক্টরটাকে একটা শক্তিশালীকরণ করেছে, তথ্য চাইলেই দিতে হবে, সে যত বড় আহ উচ্চ দরের লোকই হোক।
হ্যাঁ, দিত। হ্যাঁ।
সেই ক্ষেত্রে সাংবাদিকরা তথ্য চাইতেই পারে। তো সেই তথ্য তদন্তধীন অবস্থায় তথ্য দিয়েছেন, তাতে কি হয়েছে? তারা যদি দুর্নীতি ক্রাইম না করতো তাহলে তো তাদের কিছুই হতো না।
হুম
আর সাংবাদিকতার কাজ, সাংবাদিকদের কাজ হলো লেখা, মানসিক জনমত তৈরি করা। আমরা তো ডিসিও নাই, ম্যাজিস্ট্রেটও নাই, বিচারকও নাই, পুলিশও নাই, আমরা কাউকে গ্রেপ্তারও করতে পারি না, আমরা কারো হুলিয়াও দিতে পারি না।
জাস্ট এটা যেমন আপনার নলেজে আছে, আপনি সমস্ত পত্রিকা দেখেন, আপ টু ডেট হন যে কি কোন কোন পত্রিকায় কি নিউজ আসছে। তো এটাকে আপনার মানসিক একটা ইয়ে ব্যাংক তৈরি করার জন্য আমরা এই তথ্যগুলো দিই। তা আপনার কাছে রয়েছে যে কালীগঞ্জ ব্যাংকে এরকম টাকা ঋণ জালিয়াতি হয়েছে, তো আমরা সেইটাই দিয়েছি। সেটা দিয়ে আমাদের নামে অযথা একটা মামলা দায়েরের প্রক্রিয়া শুরু হয়েছে। যদিও ব্যাংক কর্তৃপক্ষ তদন্ত করতেছে এবং তারা নতুন নতুন প্রত্যেক দিন মানে দুর্নীতির যে মানে মানে দুর্নীতির যে মানে আপগ্রেড ভার্সন সেটা তারা প্রতিদিন নাকি পাচ্ছে। তারা বিভিন্ন রকমের ভাউচার ক্যাশ ঋণ টিন এইগুলো নাকি করতেছে এবং তারা দেখছে প্লেজ ঋণ বা শিল্প ঋণ এইগুলো জালিয়াতি হয়েছে কিনা। তো আমাদের যুগান্তরের যিনি আহ ঝিনাইদহ জেলা প্রতিনিধি স্টাফ রিপোর্টার আছেন আমাদের বড় ভাই মিজানুর রহমান বাবুল, তিনি এ বিষয়ে অনেক আপগ্রেড তথ্য দিয়েছে যে ওই যে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। তো তিনার কাছে আরো এরকম তথ্য আমরা শুনলাম যে আছে, এবং তিনি এরপরে আমরা যেহেতু আহ আমরা এখন মামলার মামলায় আমরা একটা প্রশ্ন সম্মুখীন হয়ে আছি যে আমাদের কি আসামি হবে কি হবে না, বিজ্ঞ আদালত কি ডিসিশন নেবেন, কালীগঞ্জ থানা ওসি মহোদয় তিনি কি পাবেন না আর পাবেন না, এর উপর একটা আছি। তো আমাদের যেনারা সিনারা সিনিয়র ভাই আছেন তিনারা এগুলো আর কি এখন হ্যান্ডেলিং করতেছে, নিউজ টিউজের আপগ্রেড বা কিভাবে কি করা যায় তারা এগুলো করতেছে। তবে আপনি সর্বশেষ অবস্থা এই যে মামলাটা অভিযোগটা করার পরে সারা জেলার মানুষ কিন্তু মেনে নিতে পারেনি। একটা কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন যে পিকে হালদার তিনি দশ হাজারের উপরে দশ হাজার কোটি টাকার উপরে নিয়ে যে লুটপাট করে নিয়ে তিনি এখন কানাডায় মানে ইয়ে করছে। ডাক বিভাগের যিনি ডিজি ছিলেন কি ভদ্র জানো ভদ্রলোক, তো সেও কিন্তু এরকম পাঁচশো কোটি পাঁচশো কত কোটি টাকা মানে আত্মসাৎ করে সে এখন অবসরে চলে গেছে। তো গভর্নমেন্ট দেখতেছে যে বিভিন্ন সেক্টরে এইরকম দুর্নীতি হচ্ছে এবং তার উপরে মানুষের একটা পাবলিক সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে যে টাকা পয়সা লুট করতে দেওয়া যাবে না, এবং যখনই লুট হবে সেটা বন্ধ করার জন্য তারা কিন্তু মানসিকভাবে একটা প্রস্তুত। সরকার যদি এ বিষয়ে জনগণকে সম্পৃক্ত করতে পারে, এই টাকা লুটের বিষয়ে জবাবদিহিতা করতে পারে, তা আমার মনে হয় যে রাষ্ট্রের বিভিন্ন উইংসে এই লুটপাট এগুলো বন্ধ হয়ে যাবে।
ড্রাইভার ছিল, ওনার বিরুদ্ধে কিন্তু একটা বড় কিছুদিন একটা ইস্যু চলে গেল এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বর্তমান যে যে ঘটনা, বর্তমানে এই ঘটনাকে নিয়ে কিন্তু ঝিনাইদহের সাংবাদিক নেতৃবৃন্দ, সামাজিক বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক নেতারা কিন্তু দাঁড়িয়েছিলেন, মানববন্ধন প্রতিবাদ সমাবেশ কিন্তু তারা করে আসছে। আজকেও কিন্তু হচ্ছে ঝিনাইদহে সকাল দশটা থেকে ঝিনাইদহের মজিব চত্বরে এবং শৈলকুপাতে প্রতিবাদ প্রেস ক্লাবে চলছে এবং মহেশপুরেও মানববন্ধন চলছে। তো এই বিষয়টা নিয়ে আমরা আপনার কাছে জানতে চাইবো সর্বশেষ আপনি আপনার ঝিনাইদহবাসী জনগণ এবং সরকারের প্রতি কি চাওয়া আপনার?
ঝিনাইদহবাসী যে ভালোবাসার নিদর্শন প্রদর্শন করেছে আমাদেরকে, আমরা এই নিউজ হওয়ার পর আমরা যে বিপদগ্রস্ত হওয়ার সম্মুখীন হয়েছি এবং তারা যে দলমত নির্বিশেষে আমাদের পাশে দাঁড়িয়েছে, ফোন করে দেশ বিদেশ থেকে সহমর্মিতা সহযোগিতা জানাচ্ছে, এজন্য আমি খুব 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 খুশি।
হুম হুম
Jhenaidah সাংবাদিক সমাজ, সাধারণ মানুষ, বিভিন্ন সেক্টর, রাজনৈতিক প্রশাসনের লোকজন, ইভেন আমার অনেক পুলিশ ভাই, পুলিশ অফিসার বলেছে যে দরকার হলে আমরা পোশাক খুলে আমরা দাঁড়াবো, কারণ এত ধরো এই ধরনের আপনারা তো মিথ্যা নিউজ করেননি, আপনারা সঠিক সঠিক নিউজ করেছেন।
হুম হুম
তো আমি ঝিনাইদহবাসীর প্রতি আমার আবেদন থাকবে যে এই ধরনের দুর্বৃত্তায়ন, মানে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট যারা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং সরকারের যে আইন কানুনগুলো আছে সেগুলো প্রয়োগ করতে হবে।
হুম
পাবলিক যদি এটা সেন্টিমেন্টে নেয়, তা আমার মনে হয় রাষ্ট্রকেও এগিয়ে আসতে হবে যে এর একটা বিহিত ব্যবস্থা, তাহলেই কিন্তু আমার মনে হয় যে এই দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে যে ঢুকে গেছে এগুলো বন্ধ হবে।
হুম ধন্যবাদ। আমরা আপনার কাছে জানতে চাই শাহরিয়ার আলম সোহাগ ভাই, আপনার চাওয়াটা কি?
আসলে আমি সাংবাদিকতায় অনেক নবীন, আমি তাদের ছেলে বয়সী। এ পর্যন্ত তিনটা মামলা আমার নামে আছে। তো এ পর্যন্ত ঝিনাইদহের সিনিয়র সাংবাদিক, জুনিয়র সাংবাদিক এবং আমার সমবয়সী এবং সাধারণ যে মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে, চাচার পাশে এসে দাঁড়িয়েছে।
হুম
আসলে বস্তুনিষ্ঠ সংবাদ করার জন্য যদি আরো মামলা হয় আমি সেটাও খেতে প্রস্তুত। এবং মানুষের এই ভালোবাসায় আমি আসলে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার জন্য, আমার মতো এত এরকম একটা ছোট মানুষের জন্য মানুষ রাস্তায় এসে নামছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
এবং আপনার এই মামলার ব্যাপারে সরকার প্রশাসনের প্রতি আপনার কি কোনো চাওয়া আছে কিনা, কোনো দাবি আছে কিনা?
তদন্ত করুক তারা, তদন্ত তো এখনো চলছে, ব্যাংকের তদন্ত চলছে, পুলিশও তদন্ত করছে। তদন্তে যদি আমরা দোষী সাব্যস্ত হই আমরা মাথা পেতে নেব, আর যদি তারা দোষী সাব্যস্ত হয় অবশ্যই ঝিনাইদহের মানুষ তথা সাংবাদিক সমাজ এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ধন্যবাদ প্রিয় দর্শক মন্ডলী, ঝিনাইদহের প্রতিচ্ছবি ঝিনাইদহ টিভির বিশেষ অনুষ্ঠান আপনারা দেখছেন সামসময়িক সমাচার। সামসময়িক সমাচারে কিন্তু আজকে আমাদের অতিথি হিসেবে ছিলেন দৈনিক নবচিত্রর প্রধান বার্তা প্রধান আসিফ ইকবাল কাজল এবং কালীগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক এবং যুগান্তরের কালীগঞ্জ প্রতিনিধি শাহরিয়ার আলম সোহাগ। তো আমাদের আমাদেরও দাবি যে সরকার প্রশাসন এর একটা সঠিক তদন্ত করুক, সঠিক তদন্ত করে এর একটা বিহিত করুক। আসলে এরকম ঘটনা কিন্তু আমাদের চারপাশে অনেকেই আমরা কিন্তু দেখে আসছি, সরকারের বিরুদ্ধে কঠোর, কিন্তু এটাও ঝিনাইদহ যাতে একটা নজির স্থাপন হয় এটার উপরে আমরা সেটা দাবি করি, সঠিক তদন্ত হোক। আর আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ঝিনাইদহ টিভির আয়োজনগুলো, অনুষ্ঠানগুলো দেখতে ঝিনাইদহ টিভির Facebook page like follow করবেন পেজটি, এবং ইউটিউব চ্যানেল ঝিনাইদহ টিভির অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঝিনাইদহ টিভির Jhenaidah T V W W W dot Jhenaidah T V dot com ওয়েবসাইটটাও আপনারা দেখবেন, সাথে থাকবেন। আর আজকের অনুষ্ঠানে বিদায় নিচ্ছি আমি রিজভী আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন করোনার এই মহাকালে। আহ আরেকটু বলি, সেটা হলো আমরা যে করোনার সেকেন্ড ওয়েভ জোন পার করছি, এই সেকেন্ড ওয়েভ জোনে কিন্তু ইউরোপ কান্ট্রিতে ব্যাপক আকার ধারণ করেছে। তো আমাদের বাংলাদেশেও হইতে পারে, এমনকি ঝিনাইদহতেও কিন্তু ব্যাপক আকার হইতে পারে। তো সেই ব্যাপারে আমরা আপনাদেরকে সচেতন করতে চাই, বলতে চাই আপনারা ঘরে থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। সেই কামনা আমি রিজভী আমিন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।